হ্যাঁ, কিরকম ভিড় দেখেছো? চলো চলো।
দেখিস তো কত বড় বাইক মার্কেট বল, আমরা থাকলে দোকান দিতাম।
Hello hello.
কোনটা কোনটা? এটা কি? এটা কি দাম কত?
এই মাল্টি কালার দুটো দে। হ্যাঁ
এটা কি কালার? গ্রিন। এত করে?
না, মাল্টি কালার।
এটা কত করে প্যাকেট? কত করে?
ও পরে দাম হচ্ছে পরে দাম।
আমরা তো আর অত নিচ্ছি না,
আচ্ছা সে দাম
সব রকম করে। পিঙ্ক কালারটা বেশি পাবে। হ্যাঁ, কত করে কি নেবে সেই হিসাবে তাহলে একটু বেশি করে নিতাম।
বড়টা এটা পাঁচটা পঞ্চাশ,
দশ টাকা পিস মানে।
আর এটা দশটা পঞ্চাশ।
দেখি ওটা, দেখি ছোটোটা। ছোটোটাও খারাপ না।
দুটো স্পেশাল আছে।
ছোটটাই ঠিক আছে।
এইটা এটা একটা আমি নর্মালটা দেখাচ্ছি, স্পেশালটা দেখাচ্ছি।
না, অন্য কিছু নেই।
এটা নর্মালটা, হ্যাঁ,
নেই দেখছি। ও আচ্ছা, ওইটা কত প্যাকেটটা?
ওটা পঞ্চাশ, দশটা পঞ্চাশ, পাঁচটা পঞ্চাশ।
ওটাও? ও এটাও তো ভালো তো, খারাপ তো না।
ওইটা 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 নেই, একটাই দে।
ওইটা
ওটা ওটা দাঁড়াও এক সেকেন্ড দাঁড়াও।
এটা ষাট টাকা, পঞ্চাশ টাকা দেখাচ্ছি।
না ষাট কোন চল্লিশ টাকা।
ওইটা কত যেটা খুললি ওটা কত? তো চলো বাজি টাজি তো নিয়ে আসা হয়ে গেল। এবার তো চলো চলে এলাম বাড়িতে। আর কি কি বাজি নিয়ে এসেছি সেগুলো এবার তোমাদেরকে দেখাই, ঠিক আছে?
বারোটা।
এত ভিড়, এত ভিড় দেখলে তোমরা, প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছে। তো চলো কি কি বাজি আগে দেখাই। দেখ এই যে এখানে ঝপঝপ দেখিয়ে দিই, বেশি দেরি করা যাবে না। এইটা হচ্ছে দড়ি বাজি। কি আছে মা? এটা খোল, এটা খোল।
দাঁড়া, সবগুলোকে বের করে নিয়ে দেখায়।
এটা একটা কি আছে দড়ি বাজি, যেটাকে মাঝখানে বারুদ দেওয়া থাকে আর টানলে ফাটবে। এই যে একটা বার কর, হ্যাঁ ফাটাতে পারবি? এই হচ্ছে দড়ি বাজি।
আর এটা হচ্ছে বিড়ি বাজি, একটা বিড়ি বের কর। একটা হচ্ছে এই চকলেটের প্যাকেট একশো পিস।
এই তো
আর এই হচ্ছে বিড়ি বাজি, ওটাকে ঘষলে বাজে ফাটবে তাই তো, না রেখে দে, এখন করিস না।
ঘষে ফেলে দিলে পারে। ওপরে গিয়ে করবো, ওপরে গিয়ে করবো,
আর এটাও ওই দড়ি বাজি। এইটা হচ্ছে ফুলঝুরি একটা প্যাকেট, সব রকমের কালার হয় এক প্যাকেট।
বাইরে থেকে উঠতে পারি।
তারপরে এই হচ্ছে একটা রং মশাল, এই একটা, ওটা হচ্ছে সব রকম কালার হবে, এটাও তিন কালার হবে, তিন রকম কালার হবে এক একটার মধ্যে। আর এই হচ্ছে চরকা, চরকার দুটো প্যাকেট। আর এই হচ্ছে ফানুস, এখানে চারটে ফানুস আছে। এটা তো প্লেন ফানুস দিল রে, বললো নাকি ছবি আঁকা। আচ্ছা, এইটা হচ্ছে স্মাইলি করা। আর এটা হচ্ছে হ্যাপি এভরিডে, কি হ্যাঁ এভরিডে, একটা প্লেন হয়ে গেল। এইটাও স্মাইলি, একটা প্লেন।
পেন দিয়ে দিয়েছে।
আর আর কি বাজি আছে? কিটক্যাটগুলো বের কর।
এগুলো দেখা, এটা দেখাওনি এগুলো।
আচ্ছা, এটা হচ্ছে এই যে, এই যে তুবড়িগুলো, পলতে দেওয়া তুবড়ি, খুব ভালো এটা, পলতে দেওয়া তুবড়ি। এইগুলো হচ্ছে কিটক্যাট, কিটক্যাট দুটো প্যাকেট আছে। এখানে যা আছে হাফটা যাবে হচ্ছে আমার ভাইজি, হাফটা দেবো হচ্ছে আমার দাদার মেয়ের, আর হাফটা মেয়ের, ঠিক আছে? কারণ এখানে অনেক বাজি কেনা হয়েছে, এখানে আরও আছে, দেখাচ্ছি দাঁড়াও। এই যে রং মশাল, দড়ি বাজি, এই যে দড়ি বাজি, এইগুলো হচ্ছে পপ, তাই তো?
হ্যাঁ,
এইগুলো পপ বের কর, এগুলো আছাড় মেরে মেরে ফাটাতে হয় যে পপগুলো। এই হচ্ছে এই,
এই একটা
এই হচ্ছে তিন প্যাকেট পপ,
বের করবো।
না আর বের করতে হবে না, ঢুকিয়ে রাখ। আর এই হচ্ছে ফুলঝুরি প্যাকেট, এই হচ্ছে বিড়ি, বিড়ি বাজি। আর এইগুলো হচ্ছে চরকি, এই যে চরকি বাজি দু প্যাকেট আছে।
হুম, আর এখানে দড়ি বাজি আছে, এখানে দড়ি বাজি আছে।
এই দেখি দাঁড়া, এটা বন্ধ করে দিই। দড়ি বাজি, হ্যাঁ দড়ি দড়ি বাজি দেখিয়েছি, এতগুলো বাজি।
এই কতগুলো আছে দেখো মা।
তো এই হচ্ছে এত বাজি, ঠিক আছে। এই যে রং মশাল, আর একটা রং মশাল কোথায় গেল? আজকের এই যেটা আনা হলো এইটা,
আর এই দুটো, এইটা,
এইসব। এই যে বিড়িবাজির প্যাকেট পাওয়াই যাচ্ছে না, এবছর নতুন উঠেছে। এই হচ্ছে চরকা, এইসব চকলেট, এটা আমি ফাটাবো।
এইটা
তো চলো এই সব বাজি, এই হচ্ছে আজকের বাজি কেনা। আর কি বলবো, এত পরিমাণে ভিড়, এত পরিমাণে ধুলো উঠছে, আমার চুলে বারোটা বেজে গেছে। জানলে চুলটাকে পুরো একদম বেঁধে যেতাম, অবস্থা খারাপ। তো যাই হোক, ফানুসগুলো খুবই সুন্দর, দেখো সুন্দর আঁকা। তো এই হচ্ছে, হ্যাঁ একটা প্লেন হয়ে গেছে।
প্লেন দিয়ে দিয়েছে এটা।
তো এই হচ্ছে সমস্ত বাজি।
এই না লেখা আছে, এই তো, এই তো।
তো চলো এবার তো ও হচ্ছে দাদার মেয়েকে দিতে যাবে, কালকে দিতে যাবে। তারপরে ওর ফাটানো শুরু হবে। মা সানগ্লাস দুটো সরিয়ে রাখ, ভেঙে যাবে, ওই ড্রেসিং টেবিলের ওপর তুলে রাখ। তো চলো বাজি টাজি তো হয়ে গেল।
এটা।
এবার বাজি যখন পোড়াতে উঠবে তখনই আমাকে নিয়ে যাবে, আর বিরক্ত শেষ। তো যাই হোক চলো আজকে এত পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।